চলো এখন ভিডিওটা স্টার্ট করলাম, কেন কিসের জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কিন্তু আমি খাবার বানাবো, কি বানাবো? কচুরি। দেখো আমি এটা কি করে রেখেছি বলো তো, রিমি যেহেতু কচুরি খেতে ভালোবাসে তার জন্য কিন্তু আমি এই যে কড়াইশুঁটি রেডি করে রেখেছি, মানে পুরটা। এটার মধ্যে কী কী দিয়েছি, ছাতু আছে, তারপরে এটা কী যেন ওটা, যাই হোক পরে বলে দিচ্ছি। তো ওটাকে আমি রেডি করে রেখে দিয়েছি যাতে যখনই খেতে চাইবে তখনই সাটা সাট বানিয়ে দিতে পারবো। দেখবে পুরটা রেডি থাকলে কিন্তু বানিয়ে করতে বেশি সময় লাগে না। এই দেখো এখন আমি এটাকে পুরগুলো সব রেডি করবো। হ্যাঁ
তুমি আমাকে নুপুরটা কেন কিনে দিয়েছিলে?
এই দেখো কি বলে, নুপুরটা কিনে দিয়েছিলাম, এই যে আসছে ঝুমঝুম করে, যাতে সারা বাড়িতে আওয়াজ হয় আর আমি বুঝতে পারি আমার মেয়ে সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, তার জন্য তার জন্য আজকে এই এই নুপুরটা আমার কিনে দেওয়ার। আর আমি ছোটোবেলা থেকে আমার খুব শখ ছিল, খুব ওকে আমি নুপুর পরাবো, তারপরে কোমরের বিচে আমি সব সময় সব সময়তেই আমি ওকে এরকম নুপুর পরিয়ে পরিয়ে রাখতাম।
পড়তাম তো আমি ছোটবেলা থেকেই পড়তাম।
ও বড় হয়েও বড় হয়েও পড়েছে। আর ইদানিং ও পড়তে চাইছিল না, আমি এই যে কিনে দিয়েছি যে পরে সারা বাড়ি ঘুরে বেড়াবি, যাতে আমি বুঝতে পারি আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি পড়ছি তো, বলো।
তো চলো যেটা তোমাদের দেখাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার ছুটকু, ঠিক আছে, আমার ছুটকু নিচে রয়েছে তো ঘুমাচ্ছে, ঠিক আছে।
দি তোমার নুপুরটা দেখাও। আমার নুপুরটা দেখাই
এর এটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি যে ছুটকু কিভাবে ওপরে যায় আর কি বলে ওপরে নিয়ে যাওয়া হয়।
কি করে পা দেখাই বলো তো, বাজে জিনিস হয়ে যাবে ওটা।
তো চলো আমাদের ছুটকু এখন একটু ঘুমিয়ে নিক, একটু সময় দিই, কারণ অনেকটা সময় আছে এখনও। আমি ওদিকটা একটু সেরে নিই, তারপরে তোমাদের আমি দেখাবো যে আমার ছুটকু সারাদিনই কিন্তু নিচে থাকে, শুধু কোন কোন টাইমে ওপরে যায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
হ্যালো প্রিয়াঙ্কা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
চলো। তুত্তুরে হেভি চিল্লায়,
তুতুরেকে উঠিয়েছি, সব কটা উঠে গেছে, মানে এক টাকা উঠালেই তো সব উঠে যায়। আর ওদের কানের আওয়াজ খুব পেয়ে গেছে।
আওয়াজ পাচ্ছে, কিন্তু কান কিন্তু ওদের এখনো খোলেনি, ওদের কান এখনো খোলেনি।
হ্যাঁ দিদি একবার।
ওদের চুটকেগুলোর কান বন্ধ, চোখ বন্ধ, কিন্তু সব বোঝে, সব বোঝে।
হাই সুজন, হ্যালো।
শুধু একবার গলার আওয়াজ পাবে, ব্যাস সব কি গে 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 করবে।
গানটা খুব সুন্দর, এই গা ছুঁয়ে বলো ছেড়ে, খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে। Hi queen, hello Mahi.
পুর পুর
ও আমার পুরটা, পুরের মধ্যে কি দাও
একজন পাশ থেকে হ্যালো হ্যালো করছে। পুরের মধ্যে অনেক কিছু দেওয়া আছে।
একটুখানি, ভাজতেও পারো ওটাকে।
কি ভাজবো?
এটা
তা ভাজাই তো ওটা, এটা তো ভাজা, ভেজেই তো করা পুর।
ভাজা। আচ্ছা, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আজকে বড় মার মন্দিরে গেছিলাম। আচ্ছা, বলি কি করতে হয় বলতো, ওপরে মা বাবাকে পাঠিয়ে দিতে হবে পুচকিগুলোর সাথে।
ছেড়ে যাব না কখনো।
আমরা তিন ভাই বোন এখানে শোবো রাত্রিবেলা।
হুম, অসুবিধা নেই আমাদের, অসুবিধা আছে কি? কোনো অসুবিধা নেই। দেখো বাবা যদি শোনে যে আমার তিন ছেলে মেয়ে এক জায়গায় শোবে, বাবা হারগিজ নিচে শোবে না।
বাবা ওপরে
আমি তোকে কথা দিলাম, নে চ্যালেঞ্জটা করে দেখা, করে দেখা।
না, আমি তো নিচে শুতে পারবো না মামা।
কারণ ওই তো ভয় পাবে, ওই তো নিজেই নিজেই শুতে পারবে না নিচে, কারণ ও বিতু বিতু ভূতের ভয় পায়, হেভি ভূতের ভয় পায়।
ছি আমি লাইভ করছি মামা। কাটতে দেখতে আমার দিদি এত সুন্দর, তোমার গড গিফট করে দিয়েছে আমার দিদিকে। আহা গো, হ্যাঁ আমাদের আচ্ছা বুঝলাম।
তোকে শেখাচ্ছি আমি, দেখ কিভাবে ফুল বানায়, তোকে শেখাচ্ছি। শিখবে না বলো? শিখবে তো।
এটা হচ্ছে রিমিঝি। তুমি পরোটাগুলো করলে কি সুন্দর নরম নরম হয়। সেদিনকে আমি করেছি, মনে হচ্ছে কাঠ ভেজেছি আমি।
সবই এই হাতের জাদু, জাদু।
তোমার মা ভালো। দেখো কয়টা বাজে, দেখো দেখে নিয়েছো? আর কত তারিখ সেটাও দেখে নিয়েছো, কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে সেটাও দেখে নিয়েছো, সব দেখে নিয়েছো। এবার দেখো ইনি কি করছেন। হেই, কি হচ্ছে পাই।
ফুলকো ফুলকো কচুরি, গরম গরম কচুরি। এই মেয়ে ছেলেটা না ওই ভাত টাত খেতে পছন্দ করে না, এইসবই পছন্দ করে। ওই জন্য এক ডেস্কি বানিয়ে রেখে দিয়েছি, যখনই খেতে চাইবে তখনই এরকম গরম গরম বানিয়ে দিয়ে দেবো, আর আমার কোনো চিন্তা নেই। ও ভাতের থেকে এইসব দিলে ও নিশ্চিন্তেই চলে।
কতদিন পরে ভাত খেলাম বলো?
তিন দিন পর আজকে ভাত খেলো, এক গাল ভাত তাও পেট ভরে খাইনি। আমি জানি তো ও পেট ভরে খাবে না, ওই জন্য আমি রাত্রেবেলা এখন গরম গরম কচুরি আর এই যে কাবলি ছোলা এখন দেবো, খেয়ে নেবে। তারপরে চলো দেখাচ্ছি। এই মেয়ে ছেলেটাকে দেখা, একটু শুয়ে আছে, এখনো শুয়ে আছে, ঠিক আছে?
এই দেখো,
দেখাবো যে বেবিদের কাছে কিভাবে নিয়ে যাওয়া হয়।
হাই বাবা, এই দেখো, দেখা যাবে না, দেখাতে গিয়েও দেখালাম না, ভুলে গেছিলাম।
কে কে গরম গরম কচুরি এত রাতে খাও কমেন্ট করো, ঠিক আছে? চলো বানিয়ে দিই।
রাখি।
খেতে বসে গেছে, দেখে নাও।
কচুরি আর কাবলি ছোলা।
গরম গরম কচুরি কাবলি ছোলা
গোল্ডেন গুলো দারুণ লাগছে।
কেমন হয়েছে বল?
Thank you. Heavy সুন্দর হচ্ছে, সেরা লেভেল। কাউকে অ্যাড করার আগে বলিস, আমি না মিউট করছি, না মিউট না, সরি ক্যামেরা অফ করছি, নাহলে আমি ক্যামেরা খুলতে পারবো না দ্বিতীয় হয়ে গেলে।
ও কিন্তু লাইভ করছে, ঠিক আছে? লাইভ করতে করতে খাচ্ছে। দেখো এত খিদে পেয়ে গেছে মার কচুরি ভাজা দেখে, ওই জন্য খেয়ে নিক। চলো এবার তোমাদের কাকু আসবে, আমি খাবো, তারপরে দেখাচ্ছি মজাটা। এই যে এই মেয়ে ছেলেটার মজা দেখো, এই মেয়ে ছেলেটা সর্বক্ষণ এখানেই থাকে, ওপরে যায় না, বেবিদেরকে ছেড়ে মা বাবার কাছে থাকে।
অনেকদিন পর দেখলাম। আমি তো মাসি প্রায়ই আসি লাইভ।
এ কুত্তি কুত্তি দেখ দেখ, এ কুত্তি মেয়ে, কুত্তি মেয়ে, এ কুত্তি মেয়ে, এ কুত্তি মেয়ে। আর আমার ছেলেকে দেখবে তো পড়ে পড়ে ঘুমিয়েছে একদম।
বললি বেবিগুলো উপরে আছে।
এটা নিয়ে যাবো, ছড়ানো যাচ্ছে না কত মনে।
এই যে খেতে খেতে এখন লাইভ করছে, দিয়ে এবার সারা রাত মেন টিফিনটা এখন দিলাম এই কারণে, জাগতে হবে তো, ওই জন্য টিফিনটা দিয়ে দিলাম যে সারা রাত জাগবে, টিফিনটা খেয়ে নিক। এখন বারোটা বাজে, দেখে নাও, ঠিক আছে? এখন
মা চ, বেবিদের খাইয়ে আসি, চ চ চ চ চ, বেবিরা খাচ্ছে, চলো সোজা বেবিদের কাছে চলো, চলো খাওয়াবো, চলো চলো যদি চলো, কেউ খাইছে না, চলো উঠবি উঠবি, চ চ বেবিদের কাছে চ, বেবিরা খাচ্ছে।
ডাকছে, দেখো যেতে চায় না, দেখো।
এই যে ম্যাও এসছে, ম্যাও এসছে, চ চলো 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 বেবিদের খাইয়ে আসি, চলো।
আচ্ছা ম্যাম যাচ্ছে।
কোলাবরেশন।
এসো মা, এসো এসো, তাড়াতাড়ি এসো, বেবিরা কাঁদছে, খিদে পেয়ে গেছে, ওষুধ খাওয়াবো খাওয়াবো, তাড়াতাড়ি এসো। বেবিরা ওকে আজকে এই যে আসতে আসছিল না, কামড়ে দিবি তোরা, ওকে কামড়ে দিবি।
ওটা পেতে দাও, পেতে দাও।
সরো সরো, দাঁড়াও, নাও ছো, এবার ছো ছো ছো, বেবিরা কাঁদছে, ই রাম, শুয়ে পড়ো শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, শুয়ে শুয়ে পড়ো, বেবিরা কাঁদছে কাঁদছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভালো করে শুনবি না তো,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো, শুয়ে পড়। বিবি কাঁদছে, বিবি কাঁদছে, দুটো দে, দুটো দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে এই যে এই যে, তাড়াতাড়ি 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 শুয়ে পড়ো শুয়ে পড়ো,
show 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 show, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড় মা, শুয়ে পড়, শো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভালো হয়েছে, বেবিটা কাঁদুক না, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, শো শো, ভালো হয়েছে, শুয়ে পড় শুয়ে পড়, এবার শুয়ে পড় শুয়ে পড় মা, শো,
সব মায়ের গন্ধ পেয়ে গেছে, মা এসে গেছে, বুঝতে পেরে গেছে। চেঁচানো শিখেছে দেখো,
লাগিয়ে দাও এটা।
ওষুধ খাচ্ছে দেখো। চলো এবার ওর মা আমি আমাকে বসতে হবে। চলো
চ চ চ চ চ চ চ চ ছ
শো চুটকি শো। চচু খাচ্ছে দেখো, দেখো ও মা একটু হাম্পি খাবে এখন, এই যে বাচ্চাকে একটু হাম্পি খেয়ে নিচ্ছে, এই যে আর একটা ওষুধ খাচ্ছে।
মামা
হয়েছে হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মাম্মাম, ছেড়ে দাও মাম্মাম, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ চচু খেয়ে নিক, ও চচু খেয়ে নিক, ও খেয়ে নিক, ওর কিদে পেয়েছে, কিদে পেয়েছে, ওর কিদে পেয়েছে, হ্যাঁ ও ওষুধ খাচ্ছে, আর একটা ওষুধ খাচ্ছে, আর একটা খাচ্ছে ওষুধ, হ্যাঁ আসছিস, ডালা ডালা, এখন একটা খাচ্ছে, এই যে টুকটুক করে খাচ্ছে, এখন একটা ওষুধ খাচ্ছে দেখো, ডাপে করে ওষুধ খায়। আর মা দেখে ছেলে মেয়েরা কি খাওয়াচ্ছে, চচু খাচ্ছে, চচু। এখন কোনটা আসবে? কালার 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 করছে দেখো, ঠিক আছে
মামা হোক হোক ঠিক করেছো, আমি কিন্তু মারবো কিন্তু এবার।
দাঁড়াও আমি একটাকে নিই, এই যে এটাকে নিই, না না ধরো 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 ধরো, মা দেখে আবার দেখো এই বারোটায় খাচ্ছে, পুরো একটা অবধি, মানে এক ঘন্টা লাগবে সব কটার খেতে। চলো সবাইকে, সবাই খেয়ে নিক।
শুয়ে পড়ো এবার, শুয়ে পড়ো, কাত হয়ে শুনছিস না তো,
কাছে শো, কাছে শো, কাছে শো, শুয়ে পড়ো, শো শো শো, শুয়ে পড়ো, হ্যাঁ শো শো শো, মাথাটা মাথাটা খাও। একটা করে ওষুধ খাবে আর দুধ খেতে চলে আসবে, ওটা হচ্ছে খালি পেটের ওষুধ।
মুখ
মুখ
ফেলেই দিচ্ছে।
হুম দেখো কোস্তা কুস্তি করছে দেখো। চাচা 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 চাচা,
মাছ মাছ মাছ, আমি কিন্তু ফেলেই দেবো ওদেরকে এবার।
এটা এই যে চিহ্ন দেওয়া, এটা
হ্যাঁ হ্যাঁ
উল্টে পড়ে যাচ্ছে।
এবার তুই কাজ হয়েছ, ভালো করেছো,
ও কি চেঁচাচ্ছে, ও ও কি চেঁচাচ্ছে, ও ও।
দেখেছিস তো?
চারটে পরে তিনটে খাবে, ব্যাস হয়ে যাবে। ছুটি ঠিকঠাক শুয়ে পড়লো। এবার চললো এক ঘন্টা ধরে, ও এক ঘন্টা শুয়ে থাকবে আর এক ঘন্টা ধরে খাবে। ও কি চেঁচাচ্ছে।
মারবো।